আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে অনেক বড় একটা চাকরির সার্কুলার আলোচনা করব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আসলে জানতে পারবেন কিভাবে আবেদন করবেন। অনেক দিন পরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে একটা সার্কুলার এসেছে, রাজস্ব খাতভুক্ত এগারো থেকে বিশতম গ্রেডের। তো অনেক বড় একটা সার্কুলার, আশা করি সবার ভালো হবে। পরে রয়েছে, প্রথমে রয়েছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার চব্বিশটি পদ। তো বারোতম গ্রেডে এগারো হাজার তিনশো থেকে বেসিক শুরু। সর্বোচ্চ বয়স আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গ্রন্থাগার বিজ্ঞান, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে অনার্স পাশ করতে হবে এবং কোনো শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণীর একাধিক গ্রহণযোগ্য হবে না। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর ছয়টি, এগারোতম গ্রেডের, বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, অনার্স পাশ করতে হবে, সেকেন্ড ক্লাস পেলে চলবে। তারপর রয়েছে মন্ত্রণালয় পরিদপ্তরের যে দু হাজার উনিশ তফসিল দুই অনুযায়ী ষাটলিপিতে বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি, বাংলায় টাইপে পঁচিশ, ইংরেজিতে তিরিশ গতি থাকতে হবে। উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক একশো পনেরোটি পদ, চোদ্দতম গ্রেডের। অনেক বিশাল সার্কুলার, এটা হচ্ছে আঠারো আঠারো থেকে বত্রিশতম বছর পর্যন্ত অনার্স পাশ করতে হবে এবং কম্পিউটারে এক্সেলের কাজ করার দক্ষতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর রয়েছে চোদ্দোটি, এটা হচ্ছে চোদ্দোটি, এটা আঠারো থেকে বত্রিশ বছর বয়স, অনার্স পাশ করতে হবে এবং টাইপে বিশ বাই পঁচিশ গতি এবং ষাটলিপিতে তিরিশ বাই পঁয়তাল্লিশ, সত্তর বাই পঁয়তাল্লিশ গতি থাকতে হবে। তারপর রয়েছে ভান্ডার রক্ষক পাঁচটি পদ, ষোলোতম গ্রেডের, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স। এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। আবেদন সংক্রান্ত তথ্যাবলী, আপনারা কীভাবে আবেদন করবেন, D P E R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে চলে যাবেন। বিশে আগস্ট আবেদন শুরু হবে এবং দশই সেপ্টেম্বর আবেদন শেষ হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন করে আপনারা পেমেন্ট করতে পারবেন। আবেদনের লাস্ট ডেটের সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা পর আবেদন শেষ হয়ে যাবে। রঙিন ছবি হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেলের এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেলের স্ক্যান করে আপলোড করবেন। পরীক্ষার ফি বাবদ দুই থেকে পাঁচ নং পদের জন্য একশো টাকা, এক নং পদের জন্য একশো আটষট্টি টাকা আপনার চার্জ যাবে। এখানে এস এম এস করার জন্য টেলিটক সিমের মাধ্যমে আপনারা আবেদন পেমেন্ট করবেন। এছাড়া আপনারা যদি আরও কোনো কিছু বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন এবং সার্কুলারটি সবার জন্যই ভালো এবং Jobs Help Point ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।